This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কোয়েল, গতকাল আমরা দেখলাম কলকাতা হোক বা জেলা trinamool congress এর গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, বড় বড় নেতারা একে অপরের বিরুদ্ধে মুখ খুলছেন নাম করে, দিকে দিকে গোষ্ঠীদ্বন্দ্ব, মাথাচাড়া দিয়ে ওঠা প্রবীণ নবীন দ্বন্দ্ব, এই নিয়ে শোরগোলের মাঝে এই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস গতকাল হয়ে গেল।
একেবারে।
সোমবার সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় মিলেমিশে সংগ্রাম লড়াইয়ের বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রবীণ নবীন দ্বন্দ্বে ইঙ্গিতপূর্ণ মন্তব্য কুণালের, তাৎপর্যপূর্ণ বার্তা সুব্রত বক্সির। কি চলছে শাসক দলের অন্দরে, বড় প্রশ্ন বছরের শুরুতেই।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ, বিশ্বাস, সেটা মানুষ অভিষেকের মধ্যে দিয়েই তারপর দেখতে চাইছে।
রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই চলবে, কোনো রকম অপশক্তির কাছে মাথা নত নয়, সাধারণ মানুষের জন্য আজীবন সংগ্রাম চলবে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সকাল সকাল এই বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন মুখ্যমন্ত্রী। অভিষেকও একসঙ্গে লড়াইয়ের ডাক দিয়েছেন। বেলায় দলের মুখপাত্র কুণাল ঘোষ বুঝিয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ মানুষ অভিষেকের মধ্যে দিয়েই দেখতে চাইছেন। তার জন্য রামকৃষ্ণ বিবেকানন্দের উপমা টেনে আনেন। প্রায় একই সময় দলের প্রবীণ নেতা রাজ্য সভাপতি সুব্রত বক্সী বলেছেন,
বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করে, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে।
এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। কারণ অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে, পিছিয়ে কেন যেতে যাবে?
কি বুঝলেন? দলের মধ্যে এই নবীন প্রবীণের লড়াই আরও জোরালো হচ্ছে নয় কি? কুণাল ঘোষ কিন্তু বুঝিয়ে দিয়েছেন কেন এই দ্বন্দ্ব বাঁধছে, এর পিছনে কারা মদত দিচ্ছেন।
কারণ প্রবীণ নবীন এসব না তুলে মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন। মমতাদি আর অভিষেকের মাঝখানে আমরা ঢুকছি বলে এই গন্ডগোলগুলো বাঁধছে। আর কয়েকজন হয় দিদির কাছে ভালো সাজা, নয় অভিষেকের কাছে ভালো সাজা, এই করতে গিয়ে জিনিসটা হচ্ছে।
দলের মুখপাত্র দ্বন্দ্বের জন্য যাদেরকেই কাঠগড়ায় তুলুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিকরা কিন্তু স্পষ্ট করে দিলেন, মমতাই পরিবারের সর্বময় কর্তা।
অভিষেক অত্যন্ত ইম্পর্টেন্ট, আমাদের দলের জেনারেল সেক্রেটারি, আর mamata banerjee সর্বময় কর্তা, সে আমাদের আদর্শ।
সুতরাং এক একজন এক একটা ব্যাখ্যা করে। আমি আবার আরও ওপরে দেখি মমতা বন্দ্যোপাধ্যায়।
ইংরেজিতে একটা কথা আছে না, মর্নিং শোজ the day. বছরের প্রথম দিনই কি আভাস মিলছে এই নবীন প্রবীণ দ্বন্দ্ব কোথায় পৌঁছতে পারে? Bureau report, TV9 Bangla.
আর দিলীপ ঘোষ এ নিয়ে কি বলেছেন একবার একটু শোনাই আপনাদের।
কোনো রাজনৈতিক পার্টি একটা তার ভাবাদর্শ থাকে, আদর্শ থাকে, তার নিশ্চিত কর্মপদ্ধতি থাকে। যদি কোনো বড় উদ্দেশ্য না নিয়ে কোনো কাজ শুরু হয় সেটা বেশি দিন টেকে না। TMC হচ্ছে তাই, মানুষও এই জন্য সমর্থন করেছিল যে সিপিএমের অত্যাচার থেকে বাঁচার জন্য তাকে ইনস্ট্রুমেন্ট হিসেবে নিয়েছিল। সেজন্য একটা পার্টি কেবল ক্ষমতা আর অর্থ যদি তার উদ্দেশ্য থাকে, তার পরিণাম এরকম হয় যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেকদিন বলছিলাম যে মুসল পর্ব শুরু হয়ে গেছে, সেটা প্রকাশ্যে এতদিন এলো। নেতারা যদি তাদের মধ্যে তালমিল না থাকে, তাদের সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, স্বার্থের সম্পর্ক, স্বার্থ ফুরিয়ে গেলে চলে যাচ্ছে, আবার চলে আসছে।
আর তো কিছুদিন বাদেই লোকসভার ভোট একেবারে দরজায় কড়া নাড়ছে, হাতে আর মাত্রই কয়েকটা মাস রয়েছে। আর তাই জোর কদমে প্রত্যেকটা রাজনৈতিক দলই সংগঠন, জনসংযোগ এসব কাজগুলো শুরু করে দিয়েছে। পিছিয়ে নেই একবারও trinamool congress. নেতৃত্ব ইতিমধ্যে সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি কোনো রকম কোনো কোন্দল বরদাস্ত করবেন না। কিন্তু কোথাও হয়তো নেত্রী সেই কড়া বার্তা ব্যারাকপুরে তৃণমূল নেতাদের কানে পৌঁছচ্ছে না, কারণ গত কয়েকদিন ধরে অর্জুন সোমনাথের বাকযুদ্ধ যা আমরা দেখছি, তার মধ্যে জেলা সফরে গিয়ে মুখ্যমন্ত্রী আবারও হুঁশিয়ারি দিয়েছেন, কিন্তু তারপরও পরিস্থিতির কোনো বদল হয়নি। জগদ্দলে বিধায়কের মুখ চলছেই, সোমবারও চলল, নাম না করে আবারও নিশানায় সেই অর্জুন সিং।
28শে ডিসেম্বর উত্তর 24 পরগনা সফরে মুখ্যমন্ত্রী। দেগঙ্গার মঞ্চে তখন সদ্য উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজের আসনে বসেছেন। মুখ্যমন্ত্রীর বাঁ দিক থেকে এসে পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর ডান দিকে থাকা সোমনাথ শ্যামও ছুটে এলেন, আশীর্বাদ নিলেন। এই দুটো ছবির মধ্যে ব্যবধান 20 সেকেন্ডের। গত কয়েকদিন থেকে এই দুজনের দ্বৈরথ নিয়ে সরগরম উত্তর 24 পরগনার রাজনীতি। সেই বৈঠক থেকেই লোকসভা ভোটের আগে কোন্দল মেটানোর হুঁশিয়ারি দিয়েছিলেন দলনেত্রী।
কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না।
শুধু হুঁশিয়ারিই নয়, জেলার কোন্দল থামাতে 20 সদস্যের নতুন কমিটি গঠন করার পাশাপাশি জেলার রাশ কার্যত নিজের হাতে তুলে নিয়েছিলেন মমতা। কিন্তু তারপর কোন্দল কি থেমেছে? উত্তরটা না, কারণ দলের প্রতিষ্ঠা দিবসে সে কথাই বুঝিয়ে দিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক।
এক পা বিজেপিতে, এক পা trinamool congress এ, এটা কোথাকার বিচার? এ বিচার আমাদের করতে হবে, জগদ্দল বিধানসভার বাসিন্দাদের করতে হবে।
এক পা তৃণমূলে এক পা বিজেপিতে বলে কাকে ইঙ্গিত করছেন সোমনাথ শ্যাম? মুখে কারো নাম নেননি, কিন্তু রাজনীতির কারবারিদের মতে শ্যামের নিশানায় অর্জুনে। 2019-এ লোকসভা ভোটের মুখে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন অর্জুন সিং। পদ্মফুলের প্রতীকে বারাকপুর থেকে সাংসদ হন, কিন্তু তারপরেই অভিষেকের হাত ধরে ঘর ওয়াপসে। 5 বছর পর ফের দোরগোড়ায় ভোটের লড়াই। এবার টিকিট পাবেন কে, সেই নিয়েও শ্যামের খোঁচা।
প্রার্থী কে হবে? অনেকে সেই প্রার্থীর দৌড়ে দৌড়াচ্ছে, কিন্তু আমি বলি এই বিবেচনা শুধুমাত্র করবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার কাছে সেই ডাটা পৌঁছে দেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সাংসদ বিধায়কের সংঘাত মেটাতে শনিবার নৈহাটি যান সুব্রত বক্সে। দুপক্ষকে নিয়ে বৈঠক করার কথা ছিল তৃণমূলের রাজ্য সভাপতির। এসেছিলেন অর্জুন সিং, কিন্তু সোমনাথের জন্য অপেক্ষা করার পরও না আসায় কলকাতা ফিরে আসেন বক্সে। প্রশ্ন ওঠে, তবে কি দলের রাজ্য সভাপতির ডাকও উপেক্ষা করছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক? যদিও সোমনাথের দাবি ছিল,
এই বৈঠকের কোনো খবর ছিল না। আমার মনে হয় এটা ভুল খবর যে উনি আমার অপেক্ষা করেছেন।
আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব।
এক সময়ের গুরু অর্জুনের সঙ্গে এখন কার্যত সাপে নেউলে সম্পর্ক। কোন্দল থামা দূরের কথা, ফের অর্জুনকে বাণ ছুড়লেন সোমনাথ।
অর্জুন সিং যদিও এ ব্যাপারে তিনি মুখ খুলতে চাননি, তাহলে কি সাংসদ অর্জুন সিং কোথাও জল মাপছেন বা ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন বা উচ্চ নেতৃত্ব কি করেন সেই দিকে তাকিয়ে আছেন? ব্যারাকপুর থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV9 Bangla.
এদিকে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানার রামচকে বোমা ফেটে জখম হয়েছেন দুজন। সূত্রের খবর, বোমা বাঁধার সময় তা ফেটে যায়। ওই ঘটনায় একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। আহতদের মুগবেড়িয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। খবর আরও আছে একটা ব্রেকের পর।